পরিযায়ী শ্রমিকের কাছে গিয়ে রহস্যজনক মর্মান্তিকভাবে মৃত্যু হল মুর্শিদাবাদের কান্দির যুবকের। জানা গেছে, মুর্শিদাবাদের কান্দি থানার অন্তর্গত জীবন্তী দুর্গাপুর গ্রামের বাসিন্দা আলী হোসেন শেখ অভাবের সংসার দিন আনে দিন খায়। সংসারের হাল ফেরাতে কাজের সূত্রে স্ত্রী সহ চার শিশু কন্যা সন্তানকে বাড়িতে রেখে কাজের সূত্রে 9 দিন আগে দুবাইয়ে কাজে গিয়েছিল দুর্গাপুরের বাসিন্দা আলী হোসেন শেখ। গতকাল শনিবার সন্ধ্যায় বহুতল থেকে পড়ে গিয়ে রহস্যজনকভাবে মর্মান্তিকভাবে মৃত্যুর খবর আসে 34 বছরের যুবক আলী হোসেন শেখের। পরিবার সূত্রে জানা গিয়েছে, দুবাইয়ের আলী হোসেনকে ঠিকমতো এজেন্টরা কাজ দেওয়া দিচ্ছিল না। সেখানে কাজ না পেয়ে সমস্যায় পড়েছিল, খাওয়া দাওয়া এবং থাকা ঠিকমতো হচ্ছিল না। 9 দিন ধরে খুব কষ্টের মধ্যে কাটাচ্ছিল, তাই বাড়ি আসতে চেয়েছিল আলী হোসেন। এর জন্য পাসপোর্টের দরকার ছিল, কিন্তু মোদির এজেন্ট সেই পাসপোর্ট আটকে দেওয়ায় বাড়িতে আসতে পারছিল না। এর ফলে পরিবারের জন্য হতাশা ও চিন্তাগ্রস্ত হয়ে পড়েছিল। এজেন্টকে বারবার বলেও কোনো সুরাহা হয়নি। মুর্শিদাবাদ থেকে রাজকুমার দত্তের রিপোর্ট, C Prime News.
9 দিন হলো আজকে। আর দুবাই গিয়েছিল, আর দুবাই যাওয়ার পর আজকে দুপুরবেলায় একবার একটা সময় ওই ভিডিও কলে ফোন লাগাইছিল, দিয়ে কথা হয়েছিল সবারই সঙ্গে। দিয়ে এবার ওই যাবার লেগে, ওই পাসপোর্ট আনার লেগে বলছিল। দিয়ে এবার ওই পাসপোর্ট আনতে যাব তাই বলছিল।
কি বলছিল?
দিয়ে রুমেই ছিল, যায়নি খুব।
পাসপোর্ট কাদের কাছে ছিল?
ওই এজেন্টদের, ওই মালিকদের কাছে।
মানে এজেন্টদের যারা।
হ্যাঁ, হ্যাঁ। দিয়ে এবার ওই তখনই কথা হয়েছে, আর তো কথা হয়নি কো।
হুম।
এখন তারপরে সন্ধ্যার সময় খবর এলো যে কি করে এখন কি হলো, কি করে বলবো, কেউ ধাক্কায় দিয়ে ফেলে দিল, দিয়ে মারা গেল, না এখন কিসে কি হলো সে আল্লাহ জানে, ও জানে, না এখন কেউ কিছু করে আছে, কি করে বলবো কি সেটা তো আর বলতে পারছি না। আর আমাদের ওই আমার স্বামীকে আমার লাশ চাই, আপনারা সেই ব্যবস্থা করে দেন যাতে আমার বাড়ি চলে আসে। আমি চারটে মেয়ে আমার, আর দেখার মতো আমার তো কেউ নাই, আমার যে দেখা সে তো চলেই গেল। তা আপনাদের যদি সরকারের দিক থেকে যদি কোনো কিছু ব্যবস্থা হয় তা আপনারা করে দেন।
কি নাম আপনার?
মেরিনা বিবি।
স্বামীর নাম?
আলী হোসেন শেখ।
সংসার একমাত্র?
হ্যাঁ, আমার ওই ছিল, আমার দেখার মতন আর কেউ নাই।
তাহলে আপনার লাশ চাইছেন আর আর্থিক সহযোগিতা চাইছেন নাকি?
আমি লাশ লাশও চাই, ছেলে পিলের আমি
লাশ চাই, আমার লাশও চাই, আমার আবার সরকার থেকে আমার আর্থিক সহযোগিতাও যেন করে।
কি নাম বলেন আপনার?
মেরিনা বিবি।
ঠিক আছে।